সপ্তাহের শুরুতেই বাংলার আবহাওয়ায় বড়সড় দুর্যোগের পূর্বাভাস। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় মন্থা দ্রুত স্থলভাগের দিকে এগিয়ে আসে। যদিও এই ঘূর্ণিঝড়ের প্রত্যক্ষ প্রভাব পশ্চিমবঙ্গের উপরে পড়বে না, তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে রাজ্যের বেশ কয়েকটি জেলাতে ঝড় বৃষ্টির আশঙ্কা করছেন আবহাওয়াবিদ। হাওয়া অফিসের সর্বশেষ বুলেটিন অনুযায়ী দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের উপরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বর্তমানে সেটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। বিশেষজ্ঞদের আশঙ্কা যে মঙ্গলবার সকাল নাগাদ এটি প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এরপরে মঙ্গলবার দিন গভীর রাতে এই প্রবল ঘূর্ণিঝড়টি উত্তর এবং উত্তর পশ্চিম দিকে আরও অগ্রসর হয়ে অন্ধ্রপ্রদেশ উপকূলের মছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনমের মাঝামাঝি জায়গা অর্থাৎ কাকিনাড়ার কাছাকাছি অঞ্চল দিয়ে ল্যান্ডফলে করতে পারে, এমনটাই মনে করছেন আবহাওয়াবিদরা। ল্যান্ডফলের সময় বাতাসের গতিবেগ থাকতে পারে প্রতি ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার, যা কোনো কোনো ক্ষেত্রে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত পৌঁছতে পারে। তো এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে এবং আবহাওয়া কেমন থাকবে চলুন জেনে নিই। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের অবস্থান রয়েছে ঠিক এই সমস্ত জায়গাতে এবং আগামীকাল অর্থাৎ মঙ্গলবার দিন দুপুরবেলা থেকে বিকেলবেলার মধ্যে এই ঘূর্ণিঝড়টি বিশাখাপত্তনমের এই সমস্ত জায়গাতে এই ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল হতে চলেছে, এমনটাই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। দেখুন, এখানে বিজয়ওয়াড়া এবং বিশাখাপত্তনমের মধ্যবর্তী কাকিনাড়াতে এই ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল হবে, অর্থাৎ এই ঘূর্ণিঝড়টি যদি এদিকে যায় তাহলে এই ঘূর্ণিঝড়টি এখানে ল্যান্ডফল হবে। তো আপাতত পক্ষে যে এই ঘূর্ণিঝড়ের গতিপথ যা মনে হচ্ছে, এই ঘূর্ণিঝড় কিন্তু আর গতিপথ চেঞ্জ করে সেটা কিন্তু আর পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে যাওয়ার খুব একটা সম্ভাবনা কিন্তু নেই, কারণ ঘূর্ণিঝড়ের গতিপথই এই দিকেই হচ্ছে, অর্থাৎ এই ঘূর্ণিঝড়ে ডাইরেক্টলি ল্যান্ডফল পশ্চিমবঙ্গের ওপরে হবে না। কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে সবথেকে বেশি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়া পুরো দক্ষিণবঙ্গ জুড়ে এবং উত্তরবঙ্গেও কিন্তু আগামী কয়েকদিন ঝড় বৃষ্টি হবে, এমনটাই কিন্তু পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা প্রথমে দেখবো যে এই ঘূর্ণিঝড়টি ঠিক কবে নাগাদ ল্যান্ডফল করতে চলেছে। তো আমরা যদি দেখি মঙ্গলবার দিন, যদি আমরা দেখি চারটে বা পাঁচটার দিকে, তো দেখবো যে মঙ্গলবার দিন মোটামুটি সন্ধ্যাবেলার দিকে, এর আগে যেই প্রেডিকশন দিয়েছিল সেক্ষেত্রে দুপুরবেলার পরে এই ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল হওয়ার কথা ছিল, কিন্তু এই সময়তে দেখা যাচ্ছে যে সাতটার থেকে আটটার মধ্যে এই ঘূর্ণিঝড় ঠিক এই সমস্ত জায়গাতে ল্যান্ডফল করবে এবং ল্যান্ডফলের সময়তে এই ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকবে হচ্ছে ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার, ঠিক আছে। অর্থাৎ এই সমস্ত জায়গা পুরো তছনছ করতে চলেছে ঘূর্ণিঝড় মান্থা। কিন্তু যদি আমরা আপনাদের জানাই যে আবহাওয়া হচ্ছে প্রতিনিয়ত পরিবর্তনশীল, তো সেক্ষেত্রে যে কোনো মুহূর্তে এই ঘূর্ণিঝড়ের কিন্তু বাঁক নিতে পারে এবং বাঁক নিয়ে কিন্তু সেটি উপরের দিকে অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূলের দিকে আছে পড়ার যদিও সম্ভাবনা খুবই ক্ষীণ, তবুও সেটা কিন্তু আর মানে বাদ দেওয়া যাচ্ছে না যে হবেই না, কারণ আবহাওয়া নিয়ে আমরা আগে থেকে প্রেডিকশন কিছু করা যায় না। তো এবার দেখবো যে ঘূর্ণিঝড়ের প্রভাবে আজকে, আগামীকাল এবং পরশুদিন অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার পশ্চিমবঙ্গের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে এবং কোথায় কোথায় আবহাওয়া কেমন থাকতে চলেছে। তো এখন যদি আমরা দেখি হচ্ছে সোমবার দিন যদি আমরা এখানে বৃষ্টি দেখি, তো সেক্ষেত্রে দেখবো যে সোমবার দিন অর্থাৎ আজকে পশ্চিমবঙ্গের কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গ কেন, পশ্চিমবঙ্গ বাংলাদেশের কোথাও বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া নর্মালি শুকনোই থাকবে এবং হালকা হালকা একটা ঠান্ডার আমেজ কিন্তু বর্তমানে রয়েছে এবং এই ঠান্ডার আমেজ কিন্তু আগামী কয়েকদিন পর্যন্ত থাকবে। তো এবার আমরা যদি আরেকটু রাতেরবেলার দিকে দেখি, রাত্রি বারোটা একটার দিকে দেখি, তো সেক্ষেত্রেও দেখবো যে পশ্চিমবঙ্গের কোথাও কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র উপকূলবর্তী গঙ্গাসাগর এবং হলদিবাড়িতে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ কোথাও বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। তো এবার যদি আমরা মঙ্গলবার দিন ভোরবেলার দিকে দেখি, অর্থাৎ সাতটার দিকে, চারটের দিকে, তো সেক্ষেত্রে দেখবো যে হলদিবাড়িতে এবং গঙ্গাসাগরে বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে বাড়তে থাকবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত হবে হচ্ছে মঙ্গলবার দিন সকাল থেকে আবহাওয়ার পরিবর্তন হওয়া শুরু হয়ে যাবে। এবার যদি আমরা সাতটার দিকে দেখি, তো দেখব যে এই বৃষ্টিপাত কিন্তু অর্থাৎ বৃষ্টিপাতের যে রেঞ্জ সেটা কিন্তু বাড়তে থাকবে। অর্থাৎ সেক্ষেত্রে দেখব যে গঙ্গাসাগরে ভালো ঝড় বৃষ্টি হবে, হলদিবাড়িতে ঝড় বৃষ্টি হবে এবং বাংলাদেশেও কিন্তু ঝড় বৃষ্টি প্রবেশ করে যাবে প্রায় সকাল সাতটার দিকে। তো এবার যদি আমরা একটু দিকে দেখি অর্থাৎ দশটার দিকে, তো সেক্ষেত্রে দেখবো যে দশটার দিকে শহর কলকাতাতেও ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। সকাল দশটার দিকে দেখুন হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এ কলকাতাতেও হালকা মাঝারি ঝড় বৃষ্টি হবে। এদিকে বাংলাদেশের কলাপাড়া, মঠবড়িয়া, শ্যামনগরে ঝড় বৃষ্টি হবে। অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু যতটা সময় যাবে বাড়তে থাকবে এবং বৃষ্টিপাতের যে রেঞ্জ সেটাও বাড়তে থাকবে। তো এবার যদি আমরা একটু বিকালের দিকে, একটু পরের দিকে দেখি অর্থাৎ একটার দিকে, তো সেক্ষেত্রে দেখবো যে একটার দিকে পুরো দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে ঝড় বৃষ্টি হবে। দেখুন এখানে শান্তিপুর, চন্দননগর, কলকাতা ঝড় বৃষ্টি হবে, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, জামশেদপুর, পুরুলিয়া, মিঝিম, এদিকে আবার ধানবাদ অর্থাৎ ঝাড়খণ্ডের ধানবাদে ঝড় বৃষ্টি হবে। অর্থাৎ প্রায় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া শহর কলকাতাতেও ঝড় বৃষ্টি হবে। এছাড়া দক্ষিণবঙ্গের পশ্চিমের প্রত্যেকটি জেলাতে ঝড় বৃষ্টি হবে। তো এবার যদি আমরা বাংলাদেশের দিকে আসি, তো দেখব যে বাংলাদেশেও কিন্তু প্রায় উপকূলবর্তী প্রত্যেকটি জেলা উপজেলাতে ঝড় বৃষ্টি হবে। বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, প্রজাপত, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, লালগোড়া, যশোরে ঝড় বৃষ্টি হবে হচ্ছে সকাল অর্থাৎ দুপুর একটার দিকে। তো এবার যদি আমরা তিনটের দিকে দেখি, তো দেখবো যে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু যত সময় যাবে তত বাড়তে থাকবে এবং এই সময়তে কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে প্রত্যেকটি জেলাতেই ঝড় বৃষ্টি হবে। দেখুন এখানে চন্দননগর, কলকাতা থেকে শুরু করে শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, দুর্গাপুর, বাঁকুড়া, কিন্তু উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের আপাতত কোনো সম্ভাবনা নেই মঙ্গলবার দিন তিনটে অবধিও। তো এবার যদি আমরা একটু পরের দিকে দেখি অর্থাৎ এবার যদি আমরা বিকালের দিকে দেখি, অর্থাৎ সাতটার দিকে, তো দেখবো যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। সেক্ষেত্রে দেখুন শুধুমাত্র এই সময়তে গঙ্গাসাগরে বৃষ্টিপাত হবে, এছাড়া আর বৃষ্টিপাত হবে হচ্ছে হলদিবাড়িতে ঝড় বৃষ্টিপাত হবে, হলদিয়াতে, কোলাঘাট, খড়গপুর, শহর কলকাতাতে হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উড়িষ্যাতে তো ঝড় বৃষ্টি হবে, মঙ্গলবার দিন সকালবেলার থেকে শুরু হবে, সারাদিন ঝড় বৃষ্টি হবে। তো এবার যদি আমরা আরেকটু পরের দিকে দেখি, অর্থাৎ নটার দিকে, তো দেখব নটা দশটার দিকে দেখব যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমতে থাকবে। এছাড়া যদি আমরা এবার উত্তরবঙ্গের দিকে দেখি, তো দেখব যে মঙ্গলবার দিন উত্তরবঙ্গের কোথাও কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ মঙ্গলবার দিন কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে না, এটা কিন্তু বলাই যায়। তো এবার যদি আমরা বুধবার দিন দেখি, তো দেখব বুধবার দিন কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে বাড়বে এবং বুধবার থেকে মেইনলি উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। দেখুন বুধবার দিন যদি আমরা দেখি, তো দেখব যে বুধবার দিন পশ্চিমবঙ্গের প্রায় দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে ঝড় বৃষ্টি হবে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, জলেশ্বর, খড়গপুর, কোলাঘাট, এদিকে কলকাতা, একটু যদি উপরের দিকে যদি আসি তাহলে আরামবাগ, চন্দননগর, বর্ধমান, এদিকে বাঁকুড়া, চাকুলিয়া, একটু উপরের দিকে আসি দুর্গাপুরে ঝড় বৃষ্টি হবে, সিউড়িতেও ঝড় বৃষ্টি হবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে ঝড় বৃষ্টি হবে এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের প্রত্যেকটি জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার যদি বুধবার দিন যদি আমরা রাত্রে অর্থাৎ সকালবেলা দেখি দেখি এগারোটার দিকে, এগারোটার দিকে আবহাওয়ার প্রেডিকশন বলছে যে এগারোটার দিকে কিন্তু দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের দক্ষিণ পশ্চিমের প্রত্যেকটি জেলাতে ঝড় বৃষ্টি হবে। এছাড়া যদি আমরা শহর কলকাতাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, সিউড়ি, এদিকে রাজশাহী, বাংলাদেশের রাজশাহীতে ঝড় বৃষ্টি হবে। এছাড়া বাংলাদেশের আর ফরিদপুর, ঢাকাতে ঝড় বৃষ্টি হবে, মাদারীপুরে, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, বরিশালে ঝড় বৃষ্টি হবে। এছাড়া যদি আমি একটু খুলনাতে ঝড় বৃষ্টি হবে, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনে ঝড় বৃষ্টি হবে। কিন্তু উত্তরবঙ্গে কিন্তু ঝড় বৃষ্টি সকালের দিকেও ঝড় বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। শুধুমাত্র উত্তর দিনাজপুরে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হবে এবং কোথায় হবে মালদহতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া গ্যাংটকে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে বুধবার দিন সকালবেলার দিকে। এবার বুধবার দিন যদি বিকালবেলার দিকে দেখি, তো দেখব যে উত্তরবঙ্গের আবহাওয়া পুরোটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ উত্তরবঙ্গে মূলত ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে হচ্ছে বুধবার দিন বিকাল থেকে ঝড় বৃষ্টি হবে। উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের তো প্রত্যেকটি জেলাতে ঝড় বৃষ্টি হবে, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, শান্তিপুর, এদিকে কাটোয়াতে ঝড় বৃষ্টি হবে। তো এদিকে যদি আমরা এদিকে বাংলাদেশের দিকে, তো দেখি বাংলাদেশে কিন্তু প্রত্যেকটি প্রায় প্রত্যেকটি জেলা প্রত্যেকটি উপজেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজধানী ঢাকা সহ কিশোরগঞ্জ সহ অর্থাৎ প্রত্যেকটি জেলা প্রত্যেকটি উপজেলাতে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হবে। এবার যদি আমরা আটটার দিকে দেখি, তো আটটার দিকে দেখব যে শহর কলকাতায় ঝড় বৃষ্টি হচ্ছে, দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় প্রত্যেকটি জেলাতে। এছাড়া উত্তরবঙ্গের দিকে যদি দেখি, তো উত্তরবঙ্গে কিন্তু বিকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ হালকা কমতে থাকবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন।
এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।